মাধ্যমিক দু হাজার পঁচিশ দেখো এমসি কিউগুলো সমাধান করবে এই ভিডিওর মাধ্যমে হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ তোমরা করে দেবে ঘ অপশানে হচ্ছে পাইন তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মিলেট শস্য চিহ্নিতকরণ করো তোমরা করে দেবে এখানে রাগি জোয়ার বাজরা রাগি তিন বলায় বলা মিলেট এখানে রাগি দেওয়া আছে তোমাকে রাগিটা করতে হবে তারপরে তিন নম্বর ভারতের প্রথম কাপড়ের কল তোমরা করে দেবে গ অপশানে দেওয়া আছে ঘুষুরি কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো এখানে আপডেট নেওয়া নাই তোমাদের এখানে অপশানে যেটা দেওয়া আছে করবে এখানে হচ্ছে এনএইচ টু তোমাকে করতে হবে কিন্তু বর্তমানে এনএইচ টু এর নাম হয়ে গেছে এইচ নাইনটিন এখানে আপডেট দেওয়া নাই এটা তোমাকে ক অপশানটাই করতে হবে যদি আছে ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে কে ইসরো ইস রো তারপরে ছয়টা যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরে অভিঘর্ষে টানে উচ্চভূমির ঢালোয়ার আবার নিচের দিকে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং সাতেরটা পাখির পায়ের মতো দেখতে নদী মোহানায় পাখির পায়ের মতো যে বদ্বীপ সেটা হচ্ছে দেখো ক অপশানে দেওয়া আছে মিসিসিপি মিশৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের ন্যায় ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণাবত্তকে কি বলা হয় হ্যারিকেন কি বলা হয় হ্যারিকেন তারপরে নয়টা অদক্ষেপণের একটি উদাহরণ হলো অদক্ষেপণের একটি উদাহরণ তোমরা করে দেবে এখানে হচ্ছে স্লিট দক্ষিণ গোলার্ধের সমুদ্রসোত বাম দিককে বিক্ষিপ্ত হয় কারণ কিসের জন্যে পৃথিবীর আবর্তন গতির জন্যে এগারো বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহানা দিয়ে ভেতরে প্রবেশ করলে তখন তাকে বলা হবে বান ডাকা নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হল এখানে ক অপশানটা পলিথিন তারপরে আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ তারপর দিবং দিহং দিবং লোহিত এই তিনটে নদীর মিলিত প্রভায় নামই হচ্ছে ব্রহ্মপুত্র এবারে শুদ্ধ আর অশুদ্ধ নির্ণয় করত শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ গুলো কি পড়ছে দেখো সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্যপাত বায়ু দূষণ ঘটায় হ্যাঁ ঘটায় এখানে লিখে দিতে হবে সু দু একটা হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুরি বালি পুলি প্রভৃতি পুলিগটিও সমী তাকে বেদ বলে এই বেদটা হলে এটা একটা অ বেটের পরিবর্তে যদি ধায়া থাকতো তাহলে সু হতো তাহলে দ্বিতীয়টা আমরা পেয়ে গেলাম কি অশুদ্ধ যদি বেটের পরিবর্তে ধায়া হতো তখন শুদ্ধ হতো ভূপক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয় এটা তোমার করে দেবে শুদ্ধ মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে অস্থায়ী হ্রদগুলোকে প্লা বলে এটাও তোমার করে দিচ্ছ শুদ্ধ তারপরে উল্কাপিণ্ড ট্যাটোস্পিয়ারে পুড়ে ছাই হয় এটা তোমার হচ্ছে অশুদ্ধ এই ট্যাটোস্পিয়ারের পরিবর্তে কেটে দিয়ে মেসোস্পিয়ার থাকতো মেসোস্পিয়ার হয়ে গেলে তোমার শুদ্ধ হতো তারপরে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির দ্বারা এটা তোমার করেছ শুদ্ধ কৃষ্ণ ও শুক্লপক্ষ শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল হয় এইটাও তোমার হচ্ছে অশুদ্ধ এই ভরা কোটালের পরিবর্তে যদি মরা কোটাল হতো তাহলে তোমার শুদ্ধ হতো এবার শূন্যস্থান পূরণ পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলা হয় তেজস্কীয় বর্জ্য তেজস্ক্রিয় বর্জ্য গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় কি নামে পরিচিত আধি আধি নামে পরিচিত উপগ্রহিত্রের ক্ষুদ্রতম এই ককের নাম হচ্ছে পিক্সেল বায়ু চাপ পরিমাপক করা হয় জ্যাস যন্ত্রের সাহায্যে সেটা হচ্ছে ব্যারোমিটার সেটা হচ্ছে ব্যারোমিটার চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিমি হলে তখন সেই অবস্থানকে কেবল সবচেয়ে কাছে অবস্থান হচ্ছে পেরিজি অবস্থান যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলা হয় ড্যাস বলে এইখানে তোমার এই প্রশ্নটা অনেকগুলো কিন্তু উত্তর হবে তোমার কেউ যদি লেখে ভূগাঠনিক প্রক্রিয়া বুঝছে কাটতে পারবে না কেউ তোমার এটা আবার বহিজাত প্রক্রিয়া কেউ যদি তোমার আবার ভূমিরূপের পরিবর্তনের পর্যায়ন লেখে হ্যাঁ এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো উত্তর হবে কিন্তু একটা উত্তর হবে না কিন্তু অনেকগুলো অপশান এখানে কিন্তু উত্তরে লিখবে ছাত্ররা নদী দ্বারা নদী দ্বারা দ্যাস পদ্ধতিতে অদহীভূত সূক্ষ্ম বালু পলি কাদা প্রবাহিত হয় তাহলে এটা হচ্ছে ভাসমান পদ্ধতির দ্বারা ভাসমান পদ্ধতির দ্বারা তারপরে একটি বা দুটি শব্দে দাও উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার এটা হচ্ছে তোমার ধানের গবেষণাগার অবস্থিত উড়িষ্যাতে দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারী অনুযায়ী মহানগরের ন্যূনতম জনসংখ্যা হচ্ছে দশ লাখ দশ লাখ বৈচিত্রূচক মানচিত্রে আরে টু পঞ্চাশ হাজার মেট্রিক স্কেলে করতে হবে ম্যাট্রিক স্কেলে হবে এক সেমিতে এক সেমিতে মিটার মিটার বা তুমি হাফ কিমি করে দেবে হাফ কিমি একটা লিগলি তোমার হবে পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে শঙ্কু আকৃতির ভূমিরূপে সৃষ্টি হয় তার নাম হচ্ছে পলল শঙ্কু ফল শঙ্কু যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে তাকে বলা হয় সমবর্ষণ সমবর্ষণ রেখা সমবর্ষণ রেখা শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলো ত্যাশ উষ্ণ সতর প্রভাবে বড় মুক্ত এটা হচ্ছে উষ্ণ উপসাগরীয় সোত উষ্ণ উপসাগরীয় সোত কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী কোন নদীর উপনদী এটা হচ্ছে সিন্ধুর উপনদী সিন্ধু উত্তর পশ্চিম উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য মৃত্তিকা হয় সেটা আমরা জানি ঝুম চাষ ঝুম চাষ এবার বাম দিকের সাথে ডান দিকের চারটে মেলা কান্দালা কান্দালা হচ্ছে করমুক্ত বন্দর কান্দালার সাথে করমুক্ত বন্দর রাজস্থান রাজস্থান হচ্ছে রাজস্থানের নদী হচ্ছে তোমার লুনি লাদাখ লাদাখের দেখে নেই তোমার খাড়া দোলা আর ভিলাই ভিলাই করে দেবে তোমার লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দু নম্বরগুলো কী কী দিয়েছে একবার দেখে নেবে একবার তিন নম্বর পাঁচ নম্বরগুলো আর সর্বশেষে দশটা ম্যাপ পয়েন্টিং পরে ভিডিওতে আমরা ম্যাপ পয়েন্টিং নিয়ে আসছি